আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, বর্তমানে অনেকেই একটি প্রশ্ন অনেক সময় করে থাকেন, সেটা হচ্ছে বর্তমানে হুরুব কাটিয়ে কাফালা কিভাবে হব, হুরুব কাটিয়ে কাফালা হওয়া সম্ভব কিনা। এই বিষয়টি আপনাদেরকে জানতে হলে আপনাদেরকে আগে একটু পিছনে চলে যেতে হবে। পিছনে কিন্তু সৌদি সরকার যারা হরুপপ্রাপ্ত প্রবাসীরা আছেন তাদেরকে দুইবার সুযোগ দিয়েছিলেন। গত উনত্রিশে জানুয়ারি পর্যন্ত কিন্তু একটি সুযোগ ছিল। উনত্রিশে জানুয়ারির আগে যারা হরুপপ্রাপ্ত ব্যক্তিরা আছেন, তারা কাফালা হয়ে গেছেন, তারা কিন্তু খুব সহজেই পিছনে টাকা ঢেলে কাফালা হয়ে গেছেন। এটা হচ্ছে হরুপপ্রাপ্ত ব্যক্তিদের। কিন্তু উনত্রিশে জানুয়ারির আগেও কিন্তু প্রায় বছর দুই বছর আগে আরও একবার সৌদি সরকার হরুপপ্রাপ্ত ব্যক্তিদেরকে সুযোগ দিয়েছিলেন। এই দুইটি সুযোগের মাধ্যমে যে সকল হরুপপ্রাপ্ত ব্যক্তিরা সৌদি আরবে বৈধ হয়ে গেছেন তারা কিন্তু এখন বর্তমানে সৌদি আরবে বৈধ অবস্থায় বসবাস করছেন। কিন্তু এখন বর্তমানে অনেকে প্রশ্ন করেন যে আমার হরুপ আছে, আমি কি আমার হরুপটি কাটিয়ে কাফেলা হতে পারবো কিনা। মনে রাখবেন, এখন আপনার কফিল বা আপনার কোম্পানি আপনাকে সরাসরি হরুপ দিতে পারে না। আপনাকে টার্মিনেট করার পর আপনার এখানে ষাট দিন পরে হরুপ আসে। এই ষাট দিন কিন্তু আপনারা সুযোগ পাবেন কাফালা হওয়ার জন্য। যদি আপনি সৌদি আরবে আসার এক বছরের পর আপনার কফিল বা আপনার কোম্পানি আপনাকে টার্মিনেট করে দেয়, তাহলে আপনি সমান ষাট দিন সুযোগ পাবেন। এই ষাট দিনের ভিতরে আপনি দেশে চলে গেলে আবারও নতুন বিষয় সৌদি আরবে আসতে পারবেন। যদি আপনি সৌদি আরবে ষাট দিনের ভিতরে কাফালা হতে পারেন, তাহলে কিন্তু আপনি ষাট দিনের ভিতরে সৌদি আরবে কাফালা হয়ে বৈধভাবে থাকতে পারবেন। কিন্তু যদি আপনার ষাট দিন ওভার হয়ে যায়, কাফালা হওয়ার এই সুযোগটি আর পাবেন না, অর্থাৎ আপনার কাফালা হওয়ার কোনো প্রকার সুযোগই নাই। সেক্ষেত্রে আপনারা হয়তো বুঝতে পারছেন যে বর্তমানে সৌদি সরকার আগে যে সুযোগটি দিয়েছিল এই সুযোগটি কিন্তু বর্তমানে বহাল নেই। আপনারা যারা হরুপপ্রাপ্ত আছেন বা যারা নতুন হরুপ খেয়েছেন, আপনারা এখন বর্তমানে এক কথায় বলতে গেলে কাফালা হওয়ার কোনো সুযোগ পাবেন না বা কাফালা হতে পারবেন না আপনার বর্তমান রানিং হরুপটি কাটিয়ে। তবে যদি আপনার কফিল, আপনার কোম্পানি আপনাকে টার্মিনেট করে ষাট দিন হয়নি, এখন আপনার এখানে হরুপ আসেনি, সেক্ষেত্রে আপনার কাফালা হওয়ার একটি বড় একটা সুযোগ আছে। আপনি চাইলে যে কোনো জায়গায় ভালো একটি কফিল বা যে কোনো একটি কোম্পানিতে কাফালা হতে পারবেন। কিন্তু এখন বর্তমানে যদি আপনার ইকামাতে একবার হরুপ চলে আসে, তাহলে আপনি আর হাজার চেষ্টা করলেও কিন্তু এই হরুপটি কাটাতে পারবেন না। এখন আবার অনেকেই প্রশ্ন করেন যে ভাই আবার সৌদি সরকার কবে সুযোগ দিবে? দেখেন, এরকম সুযোগ কিন্তু সৌদি সরকার অনেক বছর পর পর দেয়। আমাদের নসিব ভালো, সৌদি সরকার এবার লাগাতারে পর পর দুইবার তারা আমাদেরকে হরুপপ্রাপ্ত ব্যক্তিদেরকে কাফালা হওয়ার সুযোগ দিয়েছেন বা বৈধ হওয়ার সুযোগ করে দিয়েছিলেন। এই জন্য হয়তো অনেকেই বৈধ হয়ে গেছেন। কিন্তু এখন আবার পরে সৌদি সরকার কবে এরকম সুযোগ দিবেন এটা কিন্তু কেউই বলতে পারবে না। এটা আপনি কখনোই আন্দাজ করে বলতে পারবেন না। সৌদি আরবের আইন এরকম একটি আইন, যখন পর্যন্ত তারা এই আইনটি প্রকাশ না করে ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি আশ করতে পারে না যে সৌদি সরকার কি করতে যাচ্ছে। এটা গণমাধ্যমে প্রকাশ হওয়ার পরে কিন্তু আমরা বুঝতে পারি যে সৌদি সরকার এরকম একটি আইন করেছেন। এছাড়া আমি আপনাদেরকে বলবো, বর্তমানে সৌদি সরকার কবে হরবের লোকদেরকে কাফালা হওয়ার সুযোগ দিবে এটাও আমরা বলতে পারবো না। এবং আপনারা যারা বর্তমানে হুরুপপ্রাপ্ত প্রবাসীরা আছেন, আপনারা এখন হুরুপ কাটিয়ে বৈধ হতে পারবেন না। আপনারা বর্তমানে যেভাবে আছেন এভাবেই থাকতে থাকেন। অনেক দালাল, অনেক প্রতারকরা আপনাদেরকে বিভিন্ন প্রবলন দেখিয়ে তাদের ফাঁদে ফেলতে চায়, আপনারা বলেও কিন্তু তাদের ফাঁদে পড়বেন না। অনেকে আছে বলে যে আমাকে তুমি পাঁচ হাজার দশ হাজার রিয়াল দাও, আমি তোমার হরুপ কাটিয়ে কাফালা করিয়ে দিব। দেখেন, যদি সৌদি সরকার সুযোগ না দেয় তাহলে ওই দালাল কেন, দালালের বাপেরও ক্ষমতা নাই আপনাকে সৌদি আরবে বৈধ করার। আপনারা ভুলেও এরকম কোনো ব্যক্তি বা কোনো এজেন্সি বা কোনো ট্রাভেলসকে টাকা দেবেন না আপনাকে বৈধ করার জন্য। বর্তমানে হরুপপ্রাপ্ত ব্যক্তিদের বৈধ হওয়ার একটি পার্সেন্ট সুযোগ আছে না, এই একটি পার্সেন্ট সুযোগও আপনাদের নাই। একশো পার্সেন্ট এক পার্সেন্টের সুযোগ আপনাদের বৈধ হওয়ার নাই। সেক্ষেত্রে আপনারা নিজের স্বইচ্ছায় কোনো দালাল ব্যক্তিদের হাতে যাবেন না ধরা পড়ার জন্য। সেক্ষেত্রে আপনি তাদেরকে যে টাকাটি দেবেন সম্পূর্ণ টাকাটি তারা মেরে দেবে। আমি একশো পার্সেন্ট হাতা কলমে লিখে দিতে পারবো। তো এই ছিল আজকের হুরুবের সর্বশেষ আপডেট তথ্য। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে আপনার আশেপাশে থাকা সকল সৌদি প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের সকল আপডেট পেতে দূরপ্রবাস ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে পারেন। আসসালামু আলাইকুম।